আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি আপনার মোবাইল ব্যবহার করতেছেন, সেখানে হুটহাট করে অ্যাড চলে আসছে। অ্যাড চলে আসার জন্য আমাদের মাঝে মধ্যে বিব্রতকর পরিস্থিতি হয়, কেননা এই অ্যাডগুলো মাঝে মধ্যে 18+ বা অ্যাডাল্ট টাইপের অ্যাড হয়ে থাকে। তো এই হুটহাট করে চলে আসা অ্যাড কীভাবে বন্ধ করবেন আজকে ভিডিওতে সেটাই দেখাবো। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ করার জন্য আপনাদের দুইটা সেটিংস ঠিক করতে হবে। সেই সেটিংসগুলো ঠিক করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার অপশনটা খুঁজে বের করবেন। এই ক্রোম ব্রাউজার অপশনটা খুঁজে বের করে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংস অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে যে একটা অপশন আছে, এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে থার্ড পার্টি কুকিজ নামে যে একটা অপশন আছে, এই থার্ড পার্টি কুকিজ অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটা অপশন শো করবে। তো আপনাদের যদি এখানে উপরে দুইটা অপশন আছে, allow third party cookies, block third party cookies, এই দুইটা অপশনে যদি আপনাদের সিলেক্ট করা থাকে, আপনারা জাস্ট নিচে এই অপশনটাতে সিলেক্ট করে দিবেন। এই ব্লক থার্ড পার্টি কুকিজ এই অপশনটার উপর আপনারা সিলেক্ট করে দিবেন। তারপর কী করবেন, এখান থেকে বের হয়ে চলে আসবেন। এখান থেকে বের হয়ে আসার পর আপনারা কী করবেন, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন সেভ ব্রাউজিং, এই সেভ ব্রাউজিং অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেও তিনটা অপশন শো করবে। তো আপনাদের যদি নিচের দুইটা অপশনে সিলেক্ট করা থাকে, স্ট্যান্ডার্ড প্রোটেকশন বা নো প্রোটেকশন not recommended, এই দুইটা অপশনে যদি আপনারা সিলেক্ট করা থাকে, আপনার জাস্ট উপরের অপশনটাতে সিলেক্ট করে দিবেন। এই দুইটা সেটিংস যদি আপনাদের ঠিক থাকে তাহলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।